কবিতা স্পর্শের আকুলতা। কবি মোহাম্মদ মাবজুলুল বারী খসরু। কল্পনা আর বাস্তবতা কখনো এক হয় না। দুইয়ের অনুভূতি বয়ে চলে ভিন্ন স্রোতে। ভাবি, যদি তোমাকে একটি বার দেখি, একটি বার ছুঁই, তবে তুমি কি মিশে যাবে শূন্যের গভীরে? জানো, তাই তো স্বপ্নে তোমায় কতবার ছুঁয়েছি, সেই ছোঁয়ায় পেয়েছি তোমার কোমলতার পরশ। কতবার মাথা রেখেছি তোমার উষ্ণ হৃদয়ের আশ্রয়ে। কল্পনার জগতে ডুবে গিয়ে ভেবেছি, যদি বাস্তবেও এমন ছোঁয়া পেতাম। কিন্তু বাস্তবের দেয়াল ভেঙে তোমাকে ছুঁতে না পারার বেদনা আমার আকাঙ্ক্ষাগুলোকে বন্দি করে রেখেছে অপ্রাপ্তির মলিন আলোয়। তবুও তোমায় একটিবার দেখতে চাওয়া আমার হৃদয়ের গোপনতম ইচ্ছে হয়ে রয়ে গেছে, আজও নিভে যায়নি, আজও জ্বলে অগ্নিশিখার মতো। কেন জানি না তোমার মায়াবী মুখ, সেই নিঃশব্দ হাসি আর ডাগর চোখের গভীরে আমার মন আটকে গেছে চিরতরে, যেন এক আবদ্ধ স্বপ্ন যার বাস্তবায়ন শুধু কল্পনার সীমান্তেই সম্ভব।